আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি রমাদানে ব্যবহৃত বিভিন্ন বিষয় সম্পর্কে এবং ঈদ সম্পর্কে। আমরা ঈদের সময় ঈদের শুভেচ্ছা জানাতে ইংরেজিতে হ্যাপি ঈদ বলে থাকি, আর আরবিতে বলবো ঈদ সাঈদ, হ্যাপি ঈদ। হ্যাপি ঈদ ইংরেজিতে আমরা বলে থাকি, আরবিতে বলবো ঈদ সাঈদ। রমজান মাসের শুভেচ্ছা জানাতে আমরা বলে থাকি ইংরেজিতে হ্যাপি রমাদান, হ্যাপি রমাদান, আর আরবিতে আমরা বলবো রমাদান করিম, রমাদান করিম, বা এভাবে বলতে পারি রমাদান মুবারক বা রমাদান করিম। অর্থ হচ্ছে রমজান মুবারক, আর ইংরেজিতে হ্যাপি রমাদান। তাহলে আমরা জানলাম হ্যাপি রমাদান বা রমজান মুবারক জানাতে আমরা দুইভাবে বলতে পারি, রমাদান করিম বা রমাদান মুবারক, হ্যাপি রমাদান। রোজাকে বিশেষ করে আরবিতে বলে সোম বা সওম। রোজা আমরা বলে থাকি রোজা, রোজা আরবি হচ্ছে সোম বা সওম। রমজান মাস বা রোজার মাসকে আমরা বলতে পারি শাহার রমাদান, শাহার রমাদান, রমজান মাস। আজ আমি রোজা। কেউ আপনাকে প্রশ্ন করলে আপনি কি আজকে রোজা রেখেছেন, তা আপনি বলতে পারেন আনা সাইম আলিয়ম, আজ আমি রোজা। আনা মানে আমি, সাইম মানে রোজা রেখেছি, আলিয়ম মানে আজ, আজকে আমি রোজা রেখেছি বা আজকে আমি রোজা, আরবি হচ্ছে আনা সাইম আলিয়ম, আজকে আমি রোজা বা আজকে আমি রোজা রেখেছি। কেউ যদি আপনাকে প্রশ্ন করে তুমি কি আজকে রোজা বা তুমি কি আজকে রোজা রেখেছো, তখন আরবিতে এইভাবে বলবে আনতা সায়েম আলিয়ম, আনতা সায়েম আলিয়ম, তুমি কি আজকে রোজা বা তুমি কি আজকে রোজা রেখেছো। আনতা মানছে তুমি বা আপনি, সায়েম মানছে রোজা রেখেছো, আলিয়ম মানছে আজ বা আজকে। আপনি কি রোজা বা আপনি কি রোজা রেখেছেন, এভাবে আপনাকে বলতে পারে হালান্তা সায়েম, আপনি কি রোজা বা আপনি কি রোজা রেখেছেন। ইংরেজিতে are you fasting, are you fasting বা আপনি কি রোজা বা আপনি কি রোজা রেখেছেন, আরবিতে এভাবে হালান্তা সায়েম। রমজান মাসে বিশেষ করে ডিউটির একটু পরিবর্তন হয়ে থাকে বা টাইমিং বা সময়সূচির একটু পরিবর্তন হয়ে থাকে, সে কারণে অনেকে এভাবে প্রশ্ন করতে পারে রমাদানের ডিউটি টাইমিং কি বা সময়সূচি কি, তা আরবিতে এভাবে বলতে পারে ইস ওয়াক্ত আল দাওয়াম ফিল রমাদান। ইস ওয়াক্ত সময় কি বা কি সময়, আল দাওয়াম মানে ডিউটি, ফিল রমাদান রমাদানে, রমাদানের ডিউটি টাইমিং কি বা সময়সূচি কি, আরবি হচ্ছে এস ওয়াক্ত আল দাওয়াম ফিল রমাদান, দাওয়াম মানে ডিউটি। তুমি আজ কেন রোজা রাখোনি? অনেকে বিভিন্ন কারণে রোজা নাও রাখতে পারে, তো কেন রাখতে পারেনি কারণ জিজ্ঞেস করার জন্য এভাবে প্রশ্ন করতে পারে, তুমি আজ কেন রোজা রাখোনি? তো আরবিতে এভাবে বলবে লেশ ইনতা মা সায়েম আলিয়ম, লেশ ইনতা মা সায়েম আলিয়ম, তুমি আজ কেন রোজা রাখোনি। রোজার পরে যে ইফতারি আমরা করে থাকি সেই ইফতারিকে ইংরেজিতে বলে ফাস্টিং ব্রেকফাস্ট, আর আরবিতে ইফতার সায়েম। ওয়াজবাত মানে খাবার সমূহ, আল সাইমিন রোজাদার, সালাতা মানে সালাদ, ভেজিটেবল সালাদ হতে পারে, যে কোনো সালাদকে আরবিতে বলে সালাতা মানে সালাদ। আর নামাজকে বলে সালাত, সালাত মানে হচ্ছে নামাজ। আবার অনেক সময় অনেককে নামাজ পড়ার জন্য বলে এভাবে এল্লা সল্লি এল্লা সল্লি। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে রমজান উপলক্ষে একটি লাইক দিয়ে যাবেন এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায়।